লেখাটি পরে শৈলের রুমটা দাঁড়িয়ে গেছে ভাই কয়েক মিনিট চাচ্ছি তোমাদের কাছে আশা করি তোমরা পুরো গল্পটা শুনবা আর করে অন্য আরেকজনকে দেখা সুযোগ করে দিবা জানাতিরা নিজ নিজ গ্রহে অবস্থান করবেন এমন সময় দরজায় কেউ করা দরজা খুলে দেখবেন একজন ফেরেস্তা দাঁড়িয়ে আছে তিনি বলবেন চলো আল্লাহ তালার সাথে দেখা করে আসি তিনি তখন খুব উল্লাসিত হয়ে বের হয়ে দেখবেন খুব সুন্দর একটা বাহন তার জন্য উপস্থিত বাহন চুরে চলবে খুব নয়নাবিরা মার দিয়ে যা স্বর্ণ আর মুক্তা দিয়ে খচিত পিলারে সাজানো জান্নাতিরা খুব পরিতৃপ্তি নিয়ে ছুটবে এমন সময় আলো দেখবে আলোর পর আলো আরো জান্নাতিরা তখন উল্লাস হয়ে ফেরেস্তাদেরকে জিজ্ঞাসা করবেন আমরা কি মহান আল্লাহকে দেখছি তখন ফেরেশতা বলবে না আমরা সেই পথে ছুটছি হঠাৎ জান্নাতিরা শুনবেন গাইবি আওয়াজ আসসালাম আলাইকুম ইয়া জান্নাত আল্লাহ সুবানাহু সালাম দিচ্ছেন জান্নাতিদের খুবই আবেগময় হবে সেই মুহূর্তটা আল্লাহ একবার আল্লাহ সুবানাহ তালার জবাবে তখন জান্নাতিরা বলবেন আল্লাহুম্মা আন্তা সালাম ইয়া মিনকাস সালাম তাবারকতা ইয়া জাল ওয়াল ইকরাম হে আল্লাহ আপনি মহান আপনি শান্তিময় এবং আপনার হতেই শান্তি বসিত হই আপনি রকমতময় হে আল্লাহ আপনি সম্মানের অধিকারী তখন আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন তোমরা কি খুশি তোমরা কি সন্তুষ্ট আল্লাহ জাহান নামের আগুন থেকে বাঁচিয়ে আমাদেরকে জান্নাত দিয়েছেন আমরা সন্তুষ্ট না হয়ে পারি আল্লাহ তালা তখন জিজ্ঞাসা করবেন তোমাদের আর কি চাই তখন জান্নাতিরা বলবেন ইনশাল্লাহ আমাদের আর কোনো কিছু চাই না আল্লাহ তালা বলবেন না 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 তা বললে হবে না আজ তো দেওয়ার দিন আমি তোমাদেরকে আরো দেব যদি চাও তাহলে বলো জান্নাতিরা বলবে ইনশাল্লাহ ও আল্লাহ আমরা আপনাকে দেখতে চাই আল্লাহ পর্দা সরিয়ে দেবেন সৃষ্টি এবং ষষ্ঠ মুখামুখি চোখ বন্ধ করে একটু চিন্তা করুন সারা জীবন দুনিয়াতে যাকে ডেকেছেন যাকে না দেখে চোখ দিয়ে ওচরে পানি পড়ত কাউকে না বলা আপনার একান্তই কথাগুলো যাকে বলছেন খুব বিপদে কেউ নেই কেতে কেতে যাকে বলছেন পকেটে টাকা ঘরে খাবার নেই অনিশ্চিত ঔষধ দেখে খাবারের ব্যবস্থা করছেন যিনি কতই চাওয়া মাকে বলিনি বাবাকেও বলিনি রাতের আধারে কেদে কেদে মহান আল্লাহকে বলছি কত অপরাধ করছি কেউ দেখিনি একজন দেখছেন কিন্তু তিনি গোপন রেখেছেন বারবার ভুল করেছি তিনি ক্ষমা করছেন অদৃশ্য ইশারায় সাবধান করে দিয়েছেন মমতাময়ী মা আমার আদরের সন্তান প্রিয়তমা স্ত্রীর ভালোবাসা দিয়ে অদৃশ্য ভালোবাসা আমাকে যিনি দিয়েছেন আর সবচেয়ে বেশি ভালোবেসেছেন সবচেয়ে আপন সুমহান প্রতিপালকের মুখামুখি সাহাবিদের প্রশ্নের জবাবে নবীজি সাল্লাহ আলাই সাল্লাম বলবেন আমরা যেমন পৃথিবী থেকে চাঁদকে স্পষ্ট দেখি আমরা আল্লাহ তালাকে ঠিক এভাবেই দেখব ইনশাল্লাহ আল্লাহকে দেখা জান্নাতিদের সবচেয়ে বড় নিয়ামত ইয়া আল্লাহ স্বল্প সংখ্যক সেই মহান সৌভাগ্যবানদের তালিকায় আমার নামটা যোগ করে দিন আমিন জোর করব না যদি ইসলামিক এই গল্পটা আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি আপনার বন্ধুদেরকে শেয়ার করতে পারবেন আর মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহু আলহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনছে অতপর অন্যর কাছে শেয়ার করে দিয়েছে তার জন্য মৃত্যুর পর রয়েছে সেই জান্নাত সবাই বলি আমিন আসসালাম আলাইকুম ইব্রিয়ান তো কেমন আছো তোমরা আশা করি আল্লাহ রকমতে অনেকটাই ভালো আছো আল্লাহ রকমতে তোমাদের ভালোবাসাই আমি অনেকটাই ভালো আছি অনেকদিন হয়ে গেছে যে তুমি আমি আগের মতো গল্প দিতে পারতাছি না আসলে একটা ঝামেলার মধ্যে পড়ে আছি তাই গল্প কন্টিনিউ করতে পারতাছি না আশা করি খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে নতুন গল্প আমি নিয়ে आმო আর সবাই ভরপুর ভালোবাসা দিও আর আশা করি সবাই গল্পগুলো বেশি বেশি রিপোস্ট লাইক আর কোফিলিং করে দিবা তো ভালো থাইকো সবাই আল্লাহ হাফেজ নিজেকেও খেয়াল লেখো